This is a check. You write the amount you think you deserve, but you need to stay. At least there are five which were six digit plus offers. But আমি 12 থেকে 13টা job অফার পেয়েছি এবং আমি কখনোই কোথাও সিভি ড্রপ করি না। আমি এই পর্যন্ত নিজের সিভি বানাইও নাই। আচ্ছা, সো এটার জন্য আসলে আমি আপনাকে 2 মিনিটে গল্পটা বলবো। সো I started actually হচ্ছে যে 2019-এ, 2019-এ। আমি 2018-র এইচএসসি ব্যাচ। আমার 18 নভেম্বরে হচ্ছে যে বুয়েটের রেজাল্ট দেয়।
ওকে।
সো 19 সালের এপ্রিলে হচ্ছে যে আমার বুয়েটের class শুরু, বাট আমি 19-এর জানুয়ারি থেকে আসলে job করা স্টার্ট করি। সো job করা যে আমি শুরু করি, আমি job করা স্টার্ট করছি এডু হাইভে। আমার মনে আছে, প্রথম দিকে আমি ইন্টার্নশিপ আকারে যেটা আপনি সবাই করে ওটা করছিলাম। দেন আমাকে 6,000 টাকা বেতন দেওয়া হয়, তারপর 15,000 টাকা, 25,000 টাকা। The moment I left EduHive, আমাকে আমার সিইও ডেকে বলে, "This is a cheque. You write the amount you think you deserve, but you need to stay." আর বিভিন্ন কারণে I didn't stay, but আমি হচ্ছে যে 3 বছর জার্নিটা ওইভাবে কাজ করছি।
ওকে।
সো আমার কাছে মনে হয় যে আপনি যেটা বললেন যে আসলে আমি কোনো চাকরিতে যাই নাই, এই আইডিয়াটি এই কারণে রং, because আমি আমার এন্টায়ার স্টুডেন্ট লাইফে টোটাল 12 থেকে 13টা job অফার পেয়েছি এবং আমি কোনোটাতে অ্যাপ্লাই করি নাই। এই কথাগুলো আমি আউটরাইট বলতে পারি না, because মানুষজন বলে আমি স্ক্যাম করতেছি। এটার জন্য আমি বলতে পারি না যে সত্য কথা ভাব নিচ্ছে। এখন আমি এটা বললে বিশ্বাস করি, যারা আমাকে ক্লোজলি চিনে তারা কিন্তু জানে এই ঘটনাগুলো, তাদের কাছে এটা নতুন না। বাট যারা হচ্ছে যে অনলাইনে আমাকে দেখছে, এখন অনলাইনে এত স্ক্যামারও বাড়ছে যে আমি কথাটা বললাম মানুষজন বিশ্বাস করে না। আমি এটা বলতে চাই না। বাট আমি 12 থেকে 13টা job অফার পেয়েছি এবং আমি কখনোই কোথাও সিভি ড্রপ করি না। আমি এই পর্যন্ত নিজের সিভি বানাইও নাই। আমি মানুষকে সিভি বানানো শিখাই, বাট জীবনে বানাই নাই। অ্যান্ড যদি আমি কিছু আপনাকে রেঞ্জটা বলি এই অফারগুলোর মধ্যে at least there are five which were six digit plus offers. এবং আমি গ্র্যাজুয়েশনে, হ্যাঁ, মানে আমাকে অফারই করছে সিক্স ডিজিট প্লাস এবং আমি গ্র্যাজুয়েশনের তখন আমার গ্র্যাজুয়েশন হয় না, গ্র্যাজুয়েশন হয়েছে 2-3 মাস আগে।
এটা স্টার্টিং এ।
তো আমাকে কিন্তু তখনই এটা অফার করছে এবং সেটাও কিন্তু ফুল টাইমের জন্য না, because of course আমি তখন রানিং স্টুডেন্ট ছিলাম। So I had that capability এবং আমার কাছে মনে হয় যে this is where I was different than a normal হচ্ছে যে teacher, because I had the experience of multiple things. Number one, I knew how to run a team. আমি যখন এডু হাইভে কাজ করছিলাম, তখন আমি কিন্তু হচ্ছে যে এডু হাইভের ইয়াংগেস্ট মেম্বার হয়েও আমি এখানে সবচেয়ে বড় টিমটা রান করতাম। প্রবাবলি কোম্পানির হায়ারার্কিতে I was probably fourth অথবা থার্ড পজিশনে। দেন হচ্ছে যে ইভেন আমি যখন অন্যান্য কোম্পানিতেও job করেছি ছোটোখাটো, there lot of work that I did, আমি যেগুলো বলি নাই অনেক জায়গায় বা কোম্পানির নামগুলো উল্লেখ করি না for lot of reasons, but ওইখানেও হচ্ছে যে মানে I was in a very high position. তো দেখা গেছে এই কারণে আমার আসলে শুধুমাত্র টিচার না, I knew how company runs, অর্থাৎ আমি কর্পোরেট কালচারটা অনেক ছোটোকাল থেকে শিখে ফেলেছি।
ওকে।
সো এই কারণে আমার কাছে মনে হয়েছে যে আসলে কর্পোরেটে যাওয়ার এখন ফর এক্সাম্পল আমার যারা ফ্রেন্ড এখন বের হচ্ছে, তাদের কিন্তু কর্পোরেট এক্সপিরিয়েন্সটা পায় নাই।
হুম, হুম।
সো তাদের একটা কর্পোরেট এক্সপিরিয়েন্স পাওয়ার ইচ্ছা আছে। আমার ওই সাধ মিটে গেছে।
আমার আর ভাল লাগে নাই। সো আমি আসলে এই জন্য কর্পোরেটে যেতে চাই না, এটা হচ্ছে প্রথম রিজন। আমার কাছে ফ্রিডমটা এখন পছন্দ, প্লাস আমার কাছে মনে হয় যে কর্পোরেটে গেলে যে ইনিশিয়াল গ্রোথটা আসে in terms of work ethics, in terms of culture, in terms of a lot of things বা নেটওয়ার্কিং, ওগুলো টু সাম এক্সটেন্ট আমার ডান। অর্থাৎ আমার যদি কর্পোরেট যেতেও হয়, I think I can take a 2 to 3 year break, যদি আমি ইভেন কখনো চিন্তাও করি টু গেট ব্যাক। এটা গেল হচ্ছে যে প্রথম কাহিনী, যে আপনার প্রথম কোয়েশ্চেন আছে। সেখানে হচ্ছে how did I end up in coaching industry and stuff. So এটার পিছনে ব্যাখ্যাটা হচ্ছে আমি আসলে স্টার্টই করেছি এডটেক কোম্পানি দিয়ে। সো এডটেক কোম্পানিতে যাওয়ার কারণে আমার আসলে মোটামুটি পরিচয়গুলো সবসময় টিচার কেন্দ্রিক মানুষজনদের সাথেই ছিল। আর বুয়েটের মানুষজনের মানে এডটেক তো সব বুয়েটিয়ানরাই চালায়, এটা হচ্ছে একদম বাস্তব কথা, মানে সায়েন্সের এডটেকগুলো। সো স্বাভাবিকভাবে আমার ওই পরিচয়টা মানে পরিচয়গুলো মানুষের সাথে ছিল। এটা একটা বড় রিজন যে ছোট মানে ইনিশিয়ালি নেটওয়ার্কটা হচ্ছে ওই টিচার বেস হয়ে গেছে। আরেকটা বড় রিজন হচ্ছে আসলে আমি যেখানে অফলাইনে পড়াই, যেটা আমার অ্যাকচুয়াল বেস, আমি অফলাইনে মিরপুর 2 আর 10 দুই জায়গায় পড়াই।
ওকে।
সো মিরপুর 2 আর 10-এ যে পড়াই, এখানে আসলে মূলত যেই যার সাথে আমি মানে কোলাবোরেশনে কাজটা করি, উনি আমার নিজের ইমিডিয়েট টিচার, অর্থাৎ আমি ওনার কাছে ফিজিক্স আর ম্যাথ পড়তাম। সো উনি হচ্ছে যে এখানে অনেক বড় কোচিং ব্যবসা ওনার, তো আমি ওই জায়গায় কাজ করা স্টার্ট করি। অ্যান্ড ইভেনচুয়ালি যখন আমি করা মানে পড়ানো স্টার্ট করি, I fell in love with this thing, it was very good money as well. সব কিছু মিলাই আসলে এভাবে হচ্ছে যে gradual, I didn't choose this profession, but I just figured out I am good at it, so I thought why not like continue it. এই হচ্ছে যে আসলে বলতে পারেন যে টিচার হওয়ার জার্নিটা আর কি।